Good afternoon সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। আজ হচ্ছে রবিবার আর ঘড়িতে সময় এখন 12:30টার মতো। আর প্রতিদিনের মতো কিন্তু হাজব্যান্ড কিন্তু অফিসে। আর আমি ভাবলাম এই সময়টুকুটাকে একটু কাজে লাগিয়ে নিই, তাই ভাবলাম যখন এই কাজগুলো করছি তখন তোমাদের সাথেও শেয়ার করি। আর আজকের এই ব্লগটাকেও এখন থেকেই শুরু করে দিই। এখন সময় হয়ে গিয়েছে অনেকটাই, প্রায় মোটামুটি 12:30টার মতো বাজে। ঘরের সব কাজকর্ম হয়েই গিয়েছে। আর তোমাদেরকে বলে রাখি যে আমাদের যে নতুন হাউস হেল্পার ছিল, নতুন না, প্রায় মোটামুটি হতে চলো 3-4 মাসের মতো। তো সেই হাউস হেল্পার কিন্তু আগে যেরকম শুধুমাত্র বাসন ধোয়াধুয়ি করতো, এখন কিন্তু পুরোপুরিভাবে ঘর ঝাড় দেওয়া এবং ঘর মোছা দুটোই কিন্তু করছে। তো যেভাবে আমার শরীরটা খারাপ যাচ্ছিলো, তোমরা তো জানোই যে আমার একটু অসুবিধা হচ্ছিলো এখানে আসার পর থেকে, তখন থেকেই হাজব্যান্ড ঠিক করে যে না, আর কোনো রকমভাবে আমি জল ঘাটাঘাটির যে কাজগুলো থাকে সেগুলো একটু কমই করব। কিন্তু তারপরেও তো আমাদের মতো হাউস ওয়াইফদের কিছু না কিছু কাজ থেকেই থাকে, তো সেই সমস্ত কাজগুলো আমাকেই করতে হচ্ছে এবং আমিই করব। আর সত্যি বলতে কি বলো তো, হাউস হেল্পার থাকা সত্ত্বেও কিন্তু আমাদের হাউস ওয়াইফদের কিন্তু অনেক রকম কাজকর্ম থেকে থাকে, সেগুলো হয়তো তারা আমাদের মতো নিজের মতো করে গুছিয়ে করতে পারবে না। তো সেই জন্যই কিন্তু আমার মনে হয় যে সেগুলো আমাকেই করতে হবে এবং আমিই করলে সবথেকে বেশি ভালো হয়। তো আজ দেখো আমাদের ঘরে যে ধুলোগুলো পড়েছে সেগুলোকে আমি কিভাবে ক্লিন করছি। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমাদের ঘরে এখন এই পরিমাণে যে ধুলো বেরোচ্ছে বা ধুলো পড়ছে, এটার আসল কারণ কি। আসলে পুরোটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা একদমই সম্ভব না। আসলে এই জিনিসটা খুবই ভুল জিনিস যে কেন এরকম ধুলো পড়ছে বা কিছু যে বাইরের কাজ চলছে সেই কাজগুলো সম্পর্কে ভিডিও বানানো, এগুলো একদমই ভুল আমার মনে হয়। কেন কি কারোর পারমিশন না নিয়ে এরকম কোনো কাজ করাটা আমার একদমই শোভা পায় না। তো সে কারণে ভাবলাম যে ছোট্ট করে তোমাদের শুধু বলে দিই যে কেন এরকম ধুলো পড়ছে বা দেখিয়ে দিই যে এরকম ধুলো পড়ার আসল কারণটা কী। তো যেটুখানি আমি তোমাদের দেখাবো সেটা হয়তো তোমরা বুঝতে পেরে যাবে যে ধুলো কেন পড়ছে আর আমাদের শরীরের অবস্থা এখন এত পরিমাণ খারাপ কী কারণে। তো তোমাদেরকে আমি দেখাবো। আর আমি এগুলো থেকে আমি কিভাবে আমার ঘরের ফার্নিচারগুলোকে সুন্দর করে রাখছি সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আমাদের বেডসাইডে যে টেবিলটি ছিল সেটাকে তো ভালোভাবে আমি ক্লিন করে নিয়েছি কলিনের সাহায্যে। প্রথমে ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম ধুলোটাকে, তারপর কলিন দিয়ে ভালোভাবে উঠিয়ে নিয়েছি। দেখবে কোনো রকমভাবে কিন্তু আর ধুলো নেই। কিন্তু এই যে দামি দামি যে খাটগুলি থাকে, যেরকম টিক উড হলো বা সেগুন কাঠ হলো আরও হয়তো অন্যান্য কাঠ রয়েছে যেগুলোর সাহায্যে কিন্তু দামি দামি সুন্দর সুন্দর খাট বানানো হয়। তো সেগুলোকে কিন্তু ক্লিন করার জন্য কলিন ব্যবহার করা একদমই উচিত না। তো কলিন সাধারণত কাঁচের জিনিস হোক বা ফাইবারের জিনিস হোক, মানে তোমরা তো জানোই যে কী সব জিনিসপত্র আমরা ক্লিন করতে পারি কলিনের সাহায্যে, কিন্তু এই যে কাঠের ওপরে কিন্তু কোনো রকমভাবে কলিন ব্যবহার করা একদমই উচিত না। তো সেই জন্য তোমরা তখন কী করবে, ঘরের মধ্যে থাকে সর্ষের তেল, সেটাকে দিয়ে একটুখানি ভালো করে যদি ব্রাশ করে নাও বা এরকম যদি মুছে নাও তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে চকচক করবে। তো দেখো কত সুন্দর একটা চকচকে ভাব চলে এসছে। আর তোমরা হয়তো দেখবে যে আমাদের এই বেডের ওপরে কয়েকটা দাগ রয়েছে, তো এটার পিছনে কারণ হচ্ছে বাটার। বাটার যেহেতু এখন অনেকটাই ছোট, সে কি করছে না এই উডটাকে আস্তে আস্তে করে দাঁত দিয়ে কেটে দিচ্ছে। তো এটাই একটা অবস্থা হচ্ছে। তো সেই কারণেই কিন্তু একটা তোমরা দাগ দেখতে পাবে খাটের মধ্যে। তো এখন চলে এসেছি আমি কিচেনের কাছে। তো কিচেন না, আমি এই যে এখন কতগুলো ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি যেগুলো রাত্রেবেলা ভিজিয়ে রাখা ছিল। তো সেগুলোকে আমি কি করছি এখন একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তো সেটাকে এখন বেডের পাশে রেখে দেব। সত্যি বলতে তোমরা হয়তো অনেকেই জেনে গেছো যে আমাদের শরীরের জন্য বাদাম কতখানি ভালো, আমাদের স্কিন, আমাদের হেলথ সব কিছুর জন্য। তো আমি কি করেছি না, এরকমভাবে একটা কাঁচের বোল নিয়ে নিয়েছি যার মধ্যে কিন্তু ড্রাই ফ্রুটসগুলোকে আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে এখন বেডসাইড টেবিলের মধ্যে রেখে দেবো, যাতে হাজব্যান্ড যখনই অফিস থেকে ফিরুক বা যখনই একটু ফাঁকা সময় পাবে তখন কিন্তু যেন ড্রাই ফ্রুটসটা খেতে পারে। তো হাতের কাছে থাকলে কিন্তু দু একটা করে মুখে পড়েও যাবে, তো সেই জন্যই কিন্তু রাখা। আর আমার একটা সাইডে বেড টেবিল ছিল, বা বেড টেবিল না সরি, একটা বেড সাইড টেবিল ছিল, যেটাকে কিন্তু আমি ছোট্ট করে একটা কর্নারের মধ্যে রেখে দিয়েছি এবং জিনিসগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর সত্যি বলতে ওখানে একটা ফ্লাওয়ার ভাস ছিল না, তো সেজন্য আমি একটা ফ্লাওয়ার ভাস অ্যাড করে দিয়েছি। আগের ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে আমরা একটা বোগানভেলিয়া গাছ নিয়ে এসেছি। তো সেই গাছটির মধ্যে খুব সুন্দর ফুল এসেছিল। পরবর্তী সময়তে ঝোড়ো হাওয়ার মধ্যে দিয়ে কিন্তু সব ফুল একদম ভালোভাবেই পড়ে গিয়েছে। দেখো গাছের মধ্যে একটিও ফুল নেই। তো আগের দিন আমি গিয়েছিলাম নার্সারিতে, আজ আবারও যাব ঠিক করেছি, তবে দেখা যাক হাজব্যান্ড আসার পর হয়তো বেরোবো। তো তখনই ওখান থেকে শুনেছিলাম নাকি এই গাছের মধ্যে প্রচুর পরিমাণে জল দেওয়া প্রয়োজন। বাকি গাছগুলো দেখলাম খুব সুন্দরভাবে জল রয়েছে, কিন্তু এই গাছটির মধ্যে জল থাকা সত্ত্বেও কিন্তু আমাদেরকে জল দিতে হবে। তো সেই জন্য আমি এক মগের মতো জল দিয়ে দিলাম এবং পাতাগুলোর মধ্যে দিয়েও কিন্তু জল দিয়ে দিলাম। এবার দেখাই যে আমাদের ঘরে এখন যে পরিমাণে ধুলো হচ্ছে তার আসল কারণটা তোমাদেরকে একবার দেখাই। যে এখানে ভালোভাবে কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে, যে কারণে কিন্তু এত পরিমাণে ধুলো। তো এবার দেখো অবস্থা ঠিক কেমন। এইবার তোমরা একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাবে, সিঁড়ির ওপরে দেখো যে পরিমাণে ধুলো পড়েছে তাতে জল ছাড়া কিন্তু কোনো রকমভাবেই পরিষ্কার হবে না। আর ঠিক তেমনই কিন্তু বাকি বাইরের যে জিনিসপত্রগুলি রয়েছে সেগুলোর ওপরেও কিন্তু খুব ভালোভাবে রোজই ধুলো পড়ে যাচ্ছে। কোনো রকমভাবেই আমরা যতবারই চেষ্টা করছি যে ধুলোটা পরিষ্কার করার, ততবারই কিন্তু ধুলো বালি এসবগুলো কিন্তু আমাদের ঘরের মধ্যে এসে পৌঁছাচ্ছে।
আর দরজা খোলার তো কোনো রকমভাবে উপায়ই নেই, সব রকম ধুলো কিন্তু আমাদের বাড়ির ভেতরে চলে আসছে, যে কারণে কিন্তু আমরা অনেকটাই অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছি। তার উপরে শরীরের মধ্যে অনেক রোগ জীবাণুও কিন্তু এর সাথে সাথে ঢুকে যাচ্ছে। তো দেখো এখন আমি কি করছি, আমাদের যে এরিয়াটাটুকু রয়েছে তো সেই এরিয়াটুকুর মধ্যে একটুখানি জল নিয়ে নিয়েছি এবং জলের সাহায্যেই কিন্তু ভালো করে এই জায়গাগুলোকে ক্লিন করে নিয়েছি। এত ধুলোর মধ্যে দিয়ে কিন্তু মানে আমরাও ভালোভাবে থাকতে পারছি না, মনটা যেন বারবার করছে একটু পরিষ্কার করে দিয়ে আসে, তাহলে হয়তো আমাদের যে এন্ট্রেন্সটা রয়েছে এটা হয়তো একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে লাগবে। এইবার তোমাদের সাথে একটা বিষয় শেয়ার করি, যেটা হয়তো তোমরাও হয়তো জিনিসটাকে বুঝতে পারবে যে তোমাদের মাও হয়তো এরকমটাই করতো। আমি যখন ছোট ছিলাম তখন না মাকে দেখতাম মা সবসময় এন্ট্রেন্সটাকে খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখতো এবং জল টল দিয়ে ক্লিন করে নিত। তখন ভাবতাম যে মা এতবার করে কেন ক্লিন করছে একটা জিনিসকে নিয়ে। তো তখন না মানে মায়ের মুখেই শুনেছিলাম যদি মানে এন্ট্রেন্স নোংরা থাকে তখন কিন্তু মা লক্ষ্মী একদম পছন্দ করেন না ঘরের মধ্যে দিয়ে আসতে। এখন যেন বড় হওয়ার পর বুঝতে পারছি যে সত্যি যদি এন্ট্রেন্স নোংরা থাকে তখন কিন্তু মা লক্ষ্মী কেন মানে ঘরের মধ্যে কোনো ব্যক্তি আসতে পছন্দ করবে না। তো সেজন্য দেখো সবার আগে কিন্তু সব কাজকর্ম ছেড়ে আগে এন্ট্রেন্সটাকে খুব সুন্দরভাবে ক্লিন করে নিলাম। এখন ঘড়ির কাঁটায় প্রায় 1:30টার মতো বাজে, আর এখন সবার জন্য লাঞ্চ করার টাইম হয়েই গিয়েছে। তো সেই জন্য আমরা সবাই মিলে লাঞ্চ করে নেব। তো তার আগে কিন্তু বাটারকে খাবারটা দিয়ে দিচ্ছি। আসলে বাড়ির বাচ্চাদেরকে সবার আগে খাইয়ে দিলে সবথেকে বেশি ভালো হয়। তো ও যেহেতু আমাদের বাড়ির বাচ্চা তাই ওকেও কিন্তু খাবারটা আগেই দিয়ে দিচ্ছি। আর ওর ফুডটা যেহেতু একদমই আলাদা, রাইস সাথে একটুখানি কার্ড আর একটুখানি চিকেন সেদ্ধ, তো এটাই ওকে খাবার আমরা দিয়ে থাকি প্রতিদিন। তাছাড়া হয়তো একটুখানি ডালের জলটাও কিন্তু মাঝে মধ্যে আমরা দিয়ে থাকি, সাথে একটুখানি ভেজিটেবলস আমরা মাঝে মধ্যে দিই। কিন্তু প্রত্যেক দিন তো এক খাবার কারোর খেতে ভালো লাগে না, তো সেজন্য কিন্তু ওকে আমরা মাঝে মধ্যেই খাবারটা চেঞ্জ করে দিয়ে থাকি। আর ওর খুব ভালোভাবে ট্রেনিং হয়েছে, তোমরা সেটা ভালোভাবে দেখতে পাচ্ছ। তো ও যখন এরকমভাবে ট্রেনিংটা নেয় তখন আমাদের মনের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা খুশি আমরা অনুভব করতে পারি যে হ্যাঁ, যে ওকে আমরা কিন্তু ভালোভাবে ট্রেনিংটা দিতে পেরেছি। তো এখানে মা আমার জন্য আজ আর ভাত মানে বানিয়েছে, কিন্তু আমি বললাম যে ভাত খাবো না। তো মা বললো যে তোমার জন্য আমি একটা অন্য কিছু খাবার বানিয়ে দিচ্ছি, তুমি এটাই খাও। তো গরমকালে রোজ রোজ একই খাবার খেতে ইচ্ছে করে না, আর খাবার খাওয়ার তো মানে গরমকালে ইচ্ছেই করে না। তো মা বললো তোমার জন্য একটুখানি পটাটো ফ্রাই দিয়ে আমি একটু মানে দই দিয়ে বানিয়ে দিচ্ছি, অনেকটা দই বড়ার মতো। তো মা এখানে বানাচ্ছে, তো আমি সেটা একটুখানি ক্যাপচার করে নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমরা এখন লাঞ্চ করার জন্য বসলাম, মা আর আমি দুজন মিলে। তো খাবার দাবারটা খেয়ে নিই। আর তোমরা হয়তো অনেক দিন ধরেই লক্ষ্য করছো যে আমরা এখন লিভিং রুমের দিকেই খাবারটা খাচ্ছি, কোনো রকমভাবে ডাইনিং টেবিলে আর বসা যাচ্ছে না। আসলে আমাদের যে ডাইনিং এরিয়াটা রয়েছে ওখানে না কোনো রকমভাবেই ফ্যান লাগানোর ব্যবস্থা নেই, তো সেই জন্য আমরা কোনো রকমভাবে ফ্যান লাগাতেও পারছি না, আর সেজন্য গরমে আর ওখানে খাওয়াও যাচ্ছে না। তো সেই কারণে কিন্তু আমরা এখন খাওয়া দাওয়ার জন্য এই লিভিং রুমটাকেই বেছে নিয়েছি।
তো আস্তে আস্তে করে খাওয়া দাওয়াগুলো করি। আর সত্যি বলতে মা যেটা বানিয়েছিল না, একদম দারুণ, মানে ভীষণই সুন্দর। তোমাদেরকে রেসিপিটা এর আগেও আমি একবার শেয়ার করেছিলাম, তো আর সেজন্য আলাদা করে শেয়ার করলাম না যে কীভাবে বানানো হচ্ছে। তো তোমরা যারা নতুন যারা রয়েছো আমার ভিডিও দেখছো, তারা যদি বলো যে কীভাবে বানাচ্ছি, সেই ভিডিও দেখানোর জন্য আমি তোমাদের সাথে শেয়ার করে দেব। তো খাওয়া দাওয়া করে নেওয়ার পর আর সেরকম কোনো কাজ ছিল না, তো ভাবলাম একটুখানি স্কিন কেয়ার করে নিই। তো স্কিন কেয়ার করার জন্য দেখো একটা বোলের মধ্যে আমি মধু নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি ভিটামিন ই ক্যাপসুল আর একটুখানি বাদাম অয়েল। তো আমি বাদাম অয়েল কোনটা ব্যবহার করছি তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এবার এই তিনটে জিনিসকে ভালো করে মিক্স করে নেব এবং মিক্স করে নেওয়ার পর কিন্তু আমাদের স্কিনের মধ্যে লাগাবো। তো এবার আমাকে অনেকেই বলেছো যে ড্রাই স্কিনের জন্য তো অনেক কিছু দেখিয়েছো, কিন্তু অয়েলি স্কিন এবং বা নর্মাল যাদের স্কিন তাদের জন্য কিছু দেখাও। তো আমি বলবো যে এই জিনিসটা তোমরা সকলেই ব্যবহার করতে পারো, যাদের অয়েলি স্কিন তাদের জন্য কিন্তু এটা কিন্তু দারুণ একটা জিনিস হবে। তো এটা সাহায্যে তোমরা কিন্তু দেখতে পাবে যে স্কিনের মধ্যে যে এক্সট্রা অয়েল সেটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু বেরিয়ে যাবে। এবার বলি যে ড্রাই স্কিন হওয়া সত্ত্বেও আমি আমার স্কিনের মধ্যে কেন ইউজ করছি। আমাদের স্কিনের মধ্যে এরকম অনেক রকম কালো কালো দাগ ছোপ পড়ে যায় বা ট্যান পড়ে যায়, সেটা থেকে কিন্তু খুব সুন্দর করেই কিন্তু আমাদের স্কিন থেকে উঠিয়ে দেয়। আর মধু যেহেতু খুব সুন্দরভাবে আমাদের স্কিন থেকে অয়েলটা টেনে নেয়, তো সেই জন্য কিন্তু ভিটামিন ই ক্যাপসুলটা দেওয়া অনেকটাই প্রয়োজন এবং অয়েলটা ব্যবহার করা কিন্তু খুব বিশেষ করে প্রয়োজন। তো দেখো আমি কিন্তু চলে এসেছি, আর আমি আমার যে ছোটো ছোটো বেবি হেয়ারগুলো আছে সেগুলোকে আটকানোর জন্য একটা হেয়ার ব্যান্ড ইউজ করে নিয়েছি। তারপর কিন্তু আমি আমার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করছি। এইবার দেখো আমি তোমাদেরকে যেভাবে দেখাচ্ছি যে আমরা কিভাবে এটাকে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করব, ঠিক সেইভাবেই কিন্তু স্কিনের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। আর তোমাদেরকে আরও একটা বিষয় জানাই যে হয়তো অনেকেই জিজ্ঞাসা করবে যে বা বলবে যে আমরা কেন এরকমভাবে স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ না করে, মানে দামি দামি প্রোডাক্ট না ইউজ করে যে এরকম ঘরোয়া পদ্ধতি কেন ইউজ করব। তো তার পিছনে একটা কারণ তোমাদেরকে বলি। তো তোমরা হয়তো অনেকেই জেনে আছো যে ঠাকুমাদের কোনো রেমেডি বা হয়তো কাকিমাদের মাদের যে রেমেডিগুলো আমরা অনেকেই শুনে থাকি, তো তাদের স্কিন তোমরা দেখতে পাবে যে একটু আমাদের তুলনায় কিন্তু অনেকটাই সুন্দর। তারা এখনও হয়তো অনেক ঠাকুমা জেঠিমারা আছে যাদের স্কিন কিন্তু আমাদের তুলনায় আরও সুন্দর, ঠিক আছে। কিন্তু এইগুলো হওয়ার কারণ কি? আমরা বাইরে বেরোচ্ছি, আমরা হয়তো যাওয়া আসা করছি এদিক ওদিক, বা এখনকার যে মানে সিচুয়েশান যে এত ধুলো বালি ডাস্ট এইসবগুলো কিন্তু আমাদের স্কিনের মধ্যে খুব ভালোভাবেই এসে পড়ে। তো যে কারণে কিন্তু মানে আমাদের স্কিনের মধ্যে এই যে ঘরোয়া টিপসগুলো, এগুলো আজকের জন্য না, আমরা যখন বয়সকাল হয়ে যাবে আমাদের, তখন কিন্তু এগুলো অনেকটাই কাজে আসবে স্কিনটাকে সুন্দর রাখার জন্য এবং অনেক দিন পর্যন্ত সুন্দরভাবে রাখতে পারবে। তো দেখো এই ছোটো ছোটো টিপসগুলো যদি 10 মিনিট 15 মিনিটের জন্য আমরা আমার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করতে পারি, তাহলে কিন্তু স্কিনটা আমাদের অনেকটাই ভালো থাকবে। আর যে প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নেই কীভাবে তৈরি হচ্ছে, কেমন করে তৈরি হচ্ছে, সেগুলোকে যদি আমরা এত ভালোভাবে চোখ বন্ধ করে ইউজ করতে পারি, তাহলে তো এই সব জিনিসপত্রগুলো তো আমরা নিজে বানাচ্ছি, তো সেগুলো যদি ইউজ করতে 10 মিনিট টাইম লাগে, তো সেটাকে ইউজ করা আমার জন্য মনে হয় যে অনেকটাই ভালো। তো আমি স্নান টান করে বেরিয়ে পড়েছিলাম কিন্তু গাছের দোকানে, মানে নার্সারিতে গিয়েছিলাম। তো হাজব্যান্ড অফিস থেকে চলে এসেছিলো, তো আমি বললাম চলো কিছু গাছ নিয়ে আসি। তো সেজন্য ভাবলাম একটু যাই ঘুরে আসি। তো দেখো আমি এখানে গাছেদের দোকানে এসেছিলাম, তো না গাছের দোকান বা নার্সারি যেখানেই বলবে না কেন, তো সেখান থেকে না আমার এই একটা টব পছন্দ হয়েছে। তো আমি ভাবছিলাম নেবো নেবো করে, কিন্তু এর মধ্যে আমি কী গাছ রাখবো তো সেটাই আমি আর বুঝতে পারছিলাম না, তাই কোনো রকমভাবে আমি নিতে পারিনি। তো দেখো এর আরও একটা কালার ছিল এবং একটা সাইজ ছিল, তো ভাবছিলাম পরবর্তী সময় যদি কোনো গাছ পছন্দ হয় তখন না হয় নিয়ে যাব। এদিকে দেখো, এদিকে কিন্তু আরও অনেক গাছ রয়েছে। আর সত্যি বলতে আমি কিন্তু আগের দিন যখন এই বোগানভেলিয়া গাছগুলো নিতে এসেছিলাম তখনই আমি ভেবেছিলাম তোমাদেরকে একটুখানি বাগানটা ঘুরিয়ে দেখাবো বা এই নার্সারিটা একটুখানি ঘুরিয়ে দেখাবো যে এখানে কত রকমের গাছ রয়েছে এবং কত রকমের টব রয়েছে। তো সেগুলোকে আর কোনো রকমভাবে আমি দেখালাম না, একদিন তোমাদেরকে প্রপারলি ভালোভাবে চেষ্টা করব দেখানোর জন্য। তো আজকে বাস এইটুখানি দেখালাম। তারপর আমি বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে পরে কয়েকটা মাত্র গাছ নিয়ে এসেছিলাম, তিনটে গাছ নিয়ে এসেছিলাম, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি হাজব্যান্ডকে বললাম যে গাছগুলোকে একটুখানি ব্যবস্থা করে দাও, তো যে পরিমাণে ধুলোবালি পড়েছে এরকম যদি অবস্থায় রেখে দিই তাহলে কিন্তু কোনো রকমভাবে আর গাছগুলো বাঁচবে না। তো দেখো এই তিনটে গাছ আমরা নিয়ে এসেছি। তো এই একটা গাছ ফুলের, তো এই গাছটা না মানে ভাবছিলাম নেব না, তারপরেই মনে হলো যে না ফুলের গাছ তো কয়েকটা নেওয়া উচিত এখন ঘরের মধ্যে, তো পুজো করতে সুবিধা হবে, তো সেজন্য এই গাছটা নিয়েছি। আর এখানে দেখো আরেকটা ছোট্ট গাছ নিয়েছি, আরও একটা গাছ নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই একটা গাছ নিয়েছি। তো এই তিনটে গাছ আমাদের বাড়িতে ছিল না, তো ভাবলাম নিয়ে নিই। তো ভীষণ গরম পড়েছে, অনেকক্ষণ অনেক এদিক ওদিক হলো, তো মাকে বললাম একটুখানি জুস বানিয়ে দাও। তো মা দেখো এখানে রুহআফজা বানিয়ে দিয়েছে, আর তার সাথে কিন্তু একটুখানি চিয়া সিডসও দিয়ে দিয়েছে। আর তোমরা তো সকলেই জানো যে চিয়া সিড আমাদের স্কিনের জন্য কত ভালো এবং মানে খুব ভালোভাবে কিন্তু কয়েক নিমিষের মধ্যে কিন্তু এনার্জি লেভেলটাকে বাড়িয়ে দেয়। তো সেই জন্য আমি বলবো এই গরমকালে কিন্তু এনার্জির জন্য সবথেকে বেস্ট হচ্ছে চিয়া সিডস। তো দেখো আমরা কিন্তু এখন রুহআফজা খেয়ে নেব। তো তার জন্য আমি মাকে বললাম যে মা তুমি একটু দাঁড়াও, আমি একটুখানি ভিডিও নিয়ে নিই তোমার। চলো সন্ধে তো হয়েই গিয়েছে, আর এই সন্ধেবেলাতে আজ আর কোনো রকমভাবে চায়ের সাথে আড্ডা দেবো না, আড্ডা দেবো আজকে রুহআফজার সাথে। সত্যি বলতে এরকম একটা সময় যেখানে ধুলো বালি গরম সব কিছু একসাথে, এই সময়তে আর কোনো রকমভাবে চা খেতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম একটুখানি জুস খাই। আর জুস খেতে খেতে আমরা সবাই মিলে একটুখানি আড্ডা দিই। আর আমরা গল্প করছিলাম যে এটাই যে আমার জামার সাথে কিন্তু পুরোপুরিভাবে দেখো কালারটা একদম ম্যাচ করে গিয়েছে। তা করতে করতেই মা বলল যে দেখো জামার কালারটা কিন্তু অভিষেকের সাথেও ম্যাচ করে গেছে। তখন আমি বললাম যে মা তোমার জামাতেও কিন্তু একটুখানি পিঙ্কের টাচ রয়েছে। তো এইসব গল্প করতে করতেই আজ আমাদের সন্ধেটা কিন্তু আমরা এখন পার করছি একটু গল্প করতে করতে। আর আজকের এই ব্লগটাকেও তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগ তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।